আসসালামু আলাইকুম। দেশি মুরগির বাচ্চা ব্রুডিং করার কমন মেডিসিন।
না, ঠিকই আছে।
দেশি মুরগির বাচ্চা এই মেডিসিন দিয়ে ব্রুডিং করলে একটা বাচ্চা মরবে না, বাচ্চার কোয়ালিটি ভালো থাকবে।
ফ্লোরফেনিকল, এটা হলো ফ্লোরফেনিকল, হ্যাঁ, 20%।
এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব এবং কিভাবে ব্রুডিং করবেন, ব্রুডিং পদ্ধতিগুলো কী, এটা দেখানোর চেষ্টা করব।
ফ্লোরফেনিকল। আচ্ছা, কি অয়েল মনে করতেছি আমরা, হ্যাঁ,
বিস্তারিত সব কিছু সুন্দরভাবে দেখায় বোঝাই দিব। দেখবেন এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট।
এটা এই পিএইচ সিস্টেম নাকি রে?
যারা যারা মনে করেন যে দেশি মুরগি বা বিভিন্ন মুরগি পালন করেন তাদের জন্য ভিডিওটা একদম দেখা জরুরি। এখন এই যে ব্রুডিংয়ের প্রথম নিয়ে আলোচনা করব মেডিসিনগুলো, কী কী মেডিসিনটা দিবেন। এই যে মেডিসিন দেখতেছেন ওরিগোস্টিম, এটা নাবানা কোম্পানির। এই ওষুধটার কাজ হইল আপনার
বর্তমানে লেবুর পানি চলছে।
এটা পিএইচ, হ্যাঁ, লিভার 17 চলবো, 17, এরপরে অ্যামক্সিসিলিন, হ্যাঁ, ফ্লোরফেনিকল 20%।
বাচ্চা যে ঝড়ো হয়, বাচ্চা ঝড়ো হয়ে বাচ্চা গাইমা জায়গা, বাচ্চা বিভিন্ন সমস্যাগুলো হয়, এইগুলা হবে না। এই ওষুধটা একদম ভালো মানের একটা ওষুধ। বাচ্চার জ্বর হবে না, বাচ্চা ঘামবে না।
এটা কি, এটা কাম কি?
বাচ্চার এই যে ওরিগো টিমটা নাবানার, আর এটা খাওয়াইলে বাচ্চার মানে লিভার, কলিজা, ফেফড়া খুব ভালো থাকবে, পাকস্থলী, হ্যাঁ, পরিপাকতন্ত্র যেগুলো আছে সবগুলাই একুরেট থাকবে এবং বাচ্চার কন্ডিশন ভালো থাকবে।
অরিগানো অয়েল, এটা চলবো, এটা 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 খেলে তার মানে লাইসোভিট খাওয়ায়, লাইসোভিট খায়।
সেই সাথে আরও যে মেডিসিনগুলো চলবে সেই মেডিসিনগুলো হলো নিউবেট 17।
এটা অরিগন অরিগন সিস্টেম, এটা খাওয়াইলে বাচ্চা গরম
নিউবেট 17 1 গ্রাম 3 লিটার পানিতে দিবেন, এসকেপ কোম্পানির।
হ্যাঁ,
এটা অবশ্যই দিবেন, মেডিসিনটা দিতে হবে, একটা কমন একটা মেডিসিন।
পানি দেওয়া এটা অপর দিলেও চলবো।
আর সাথে দিবেন ফ্লুরফেনিকল।
ইমোগো বদল ওটা
ফ্লুরফেনিকল দিলে যে কাজটা হবে, বাচ্চার
ঠিক আছে,
এটা কালে দুদিন
মানে যত ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস, হ্যাঁ,
এটা কদিন চলবো?
3 দিন।
যত সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো হবে না।
3 দিন বন্ধ আর চলবো না।
ব্রুডিংয়ে একবারে 100% ভালো মানের ব্রুডিং হবে।
কালকে চলবো আপনার এই যে
তিনটা ওষুধ দিবেন, আর সাথে দিবেন একটা
ফ্লোরফেনিকল নিউমাইসিন
সকাল থেকে
পিএইচ দিবেন।
পিএস তিনটা চলবো,
পিএইচ দেওয়ার পরে দেখবেন যে ভালো একটা রেজাল্ট পাবেন। এগুলা খাওয়ানোর কিছু নির্দেশিকা আছে,
এনার্জি
গ্লুকোজ।
সেটা হলো প্রথম স্যালাইন দিলেন 8 ঘন্টা পানিতে, তারপরে ব্রুডিংয়ের পিরিয়ডের ওষুধগুলা এটা দিয়ে দিবেন।
বুঝছি বুঝছি বুঝছি। আমরা যে ওষুধ দিয়ে বোর্ডিং করলাম এই ওষুধ আমরা জীবন বোর্ডিং করি না। আমরা সাধারণত এনরুটেন নইলে সিব্রো, কথা বলছি হয়েছে।
দেখবেন যে 3 থেকে 5 দিন খাওয়ানোর পর আপনার ব্রুডিংটা যখন কমপ্লিট হবে, কমপ্লিট হওয়ার পরে তখন হয়তো অন্য অন্য যে বাদবাহী মেডিসিনগুলো বা ডোজগুলো থাকবে ওগুলা সহজেই করতে পারবেন।
আর নিউমাইসিন সালফেট এটা তো বোর্ডিং করিই না, মেনে আমরা তা তো নিউমাইসিন সালফেট দিয়ে ফ্লোরফেনিকল দিয়ে বাচ্চা কাটার কোনো যুক্তি নাই,
আর প্রথম ফার্স্ট 3 থেকে 5 দিন এই মেডিসিনগুলো খাওয়ানোই খুবই জরুরি।
কথা বলছেন, কোনো যুক্তি নাই।
দেখবেন আপনার বর্ডারে একটা বাচ্চা নষ্ট হবে না, কাটবে না, বাচ্চাগুলো 100% ভালো, একদম সুন্দর চকচকা থাকবে।
পিএইচ আর এটা, হ্যাঁ ঠিকই আছে, আপনার আইডিয়া ঠিক আছে।
আর এই ব্রুডিংগুলো এইভাবেই করবেন যেভাবে দেখাইতেছি।
জেন্টামাইসিন
এখানে প্রতি বর্ডারে প্রায় 400 থেকে 500 বাচ্চা দেওয়া আছে।
জেন্টামাইসিন এখন কেটে খুদা এই পাওয়ারফুল ওষুধ এটা একা শেষ
আর বর্ডারটা করা হয়েছে দাড়ি দিয়ে, দাড়ি তো বোঝেন, বাঁশের যে চাটাই, এই বাঁশের চাটাই দিয়ে উপরে দেখেন ডিস্ক লাগাই দিছে, ভিতরে বাচ্চা ছাড়ছে।
না ঠিকই আছে। কেন সে কদিন বয়সে চালান?
দেখবেন তাপ যদি আপনার লাগে তাহলে হোবারটা একটু নিচে নামাই দিবেন, তাপ লাগবে না, হোবারটা একটু তুলে দিবেন।
আর তাৎক্ষণিকভাবে করা।
এই কাজও করতে পারেন। এখানে বাচ্চা গামার সুযোগ নাই।
হুম, 100 ঘন্টা ইঞ্জিনিয়ার
প্লেন শিট দিলে যে কাজটা হয়, যে ওভার হিট যদি হয়, বাইরে থেকে কোনো আলো বাতাস অক্সিজেন হ্যাঁ ঠিক মতো ঢুকতে পারে না, কিন্তু দাড়ি দিয়ে করলে এই কাজটা কিন্তু হয়।
এরকম ঘন্টা আধা ঘন্টা তো এরকম।
দাড়ির ভিতরে অসংখ্য অসংখ্য ছিদ্র আছে, কিন্তু ও যথেষ্ট পরিমাণ আপনার তাপ ধরে রাখবে এবং কি বাইরে থেকে অক্সিজেনগুলো নেবে।
হুম হুম। আর এই লেখা দিছে, লেখরা দিলে গোসল করবো আমরা বাড়ি।
আর দেখেন এই যে যারা ছোট সাদা বাড়িগুলো পান না, বড় ডিঙ্গারগুলো দেন, বড় ডিঙ্গারগুলো অবশ্যই একটা কাপড় দিয়ে বা লেকড়া জাতীয় ওগুলো পানির উপর দিবেন।
ঠিক আছে, ঠিক
এটা দেওয়ার কারণটা হলো, এটা যদি না দেন দেখবেন যে বাচ্চা যখন পানি খাবে, ছোটো বাচ্চাগুলা ওর ভিতরে পড়ে যাবে, পড়ে দেখবেন যে একদম ভিজা যাবে, মনে হয় যে গোসল করছে, এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করবে।
ঠিক আছে। এই ভাই খারাপ।
তো এই সকল কাজকর্মগুলা মাথায় রেখে বোড়াটা করবেন, দেখবেন আপনার বাচ্চা 100% ভালো থাকবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।